আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশের তো বিজ্ঞানের একটি প্রশ্ন দেখাচ্ছি এনসিটিবি অনুযায়ী। তো এই প্রশ্ন থেকে অনেক স্কুলে হুবহু কমন থাকবে, অর্থাৎ কিছু কিছু প্রাইভেট স্কুলে সেগুলোর মধ্যেও কিন্তু সত্তর থেকে আশি পার্সেন্ট কমন পাবে, ঠিক আছে? ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে দেখতে পাচ্ছ এমসিকিউ রয়েছে তোমাদের জন্য, বহু নির্বাচনী তিরিশটি আনসার করতে হবে। তো এমসিকিউগুলোর হচ্ছে আনসারগুলো আমরা নিচে দিয়ে দিব একটু পরেই। তো হচ্ছে তোমরা হচ্ছে প্রশ্নগুলো একটু দেখে নাও, ঠিক আছে? তো বিজ্ঞানের তোমাদের যখন এখানে বলা আছে যে এক নম্বর যে প্রশ্নটা দেখতে পাচ্ছ যে উৎপাদকরা কিসের সাহায্যের খাদ্য তৈরি করে, ঠিক আছে? তো এই প্রশ্নগুলোর সবগুলোর আনসার আমরা নিচে দিয়ে দিব, তোমরা হচ্ছে প্রশ্নগুলো দেখে নাও। এখানে তিরিশটা প্রশ্ন রয়েছে, এই তিরিশটা প্রশ্নই খুব ভালোভাবে দেখো, তারপর হচ্ছে আমরা নিচে আনসারগুলো দিয়ে দিব, ঠিক আছে? এই হচ্ছে তিরিশটি প্রশ্ন। আচ্ছা, তার আগে তোমাদের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন এখানে তোমাদের পনেরোটি থাকবে, দশটির উত্তর করতে হবে, ঠিক আছে? বিশ নাম্বার। তো এখানে এক নাম্বার প্রশ্নটা দেখতে পাচ্ছ যে দ্বিপদ নামকরণ কি ব্যাখ্যা করো, ঠিক আছে? বা করোনাটা পর্বের পানি কোথায় কোথায় বাস করে আর কি, ঠিক আছে? তো এখানে পনেরোটি প্রশ্ন রয়েছে, এভাবে পনেরোটি প্রশ্ন থেকে তোমার পছন্দ মতো দশটি প্রশ্ন উত্তর দিতে হবে, বিশ নাম্বার। তো এরপর হচ্ছে সৃজনশীল, সৃজনশীল আটটি প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, পঞ্চাশ নাম্বার, ঠিক আছে? তো এখানে সৃজনশীল প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, এক নাম্বার সৃজনশীলটা পানির এক্স ওয়াই জেড, ঠিক আছে, বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে। তো এখানে হিমোসিল কি, ঠিক আছে? আচ্ছা, দুই নাম্বার সৃজনশীলটা দেখতে পাচ্ছ, তিন নাম্বারটা দেখতে পাচ্ছ, এরপর হচ্ছে তোমাদের চার নাম্বার সৃজনশীল। তো পাঁচ নাম্বার, ছয় নাম্বার বা সাত নাম্বার, আট নাম্বার নিশ্চয়ই সৃজনশীল প্রশ্নগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো আমরা হচ্ছে বলেছিলাম যে উত্তরমালাগুলো বহু নির্বাচনে দিয়ে দিব। তো এই হচ্ছে তোমাদের উত্তরমালা, অর্থাৎ এমসিকিউর উত্তরগুলো। এক নাম্বার ক নাম্বারটা হবে, দুই নাম্বারের গ নাম্বার, ঠিক আছে? অর্থাৎ কিছুক্ষণ আগে আমরা আমরা যে এমসিকিউগুলো দেখলাম সেগুলোর উত্তর এখানে দেওয়া আছে, উত্তরমালাগুলো। তো এগুলো হচ্ছে তোমরা ভিডিওটি পজ করে দেন হচ্ছে তুমি খাতায় মধ্যে লিখে নাও, ঠিক আছে? একের আনসার ক, দুইয়ের হচ্ছে গ, তিনের হচ্ছে খ, চারের গ, ঠিক আছে? তো এই ছিল, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু প্রশ্ন কিন্তু দেওয়া হবে, ঠিক আছে?